ভাইয়ল্লাই। ফুলর মালা গাঁথি রাইক্যি শাহজাহান ভাইয়ল্লাই, ফুলর মালা গাঁথি রাইক্যি শাহজাহান ভাইয়ল্লাই, বিজয় গরি মালা ইবা দিয়ুম দে ফরাই, ভাইয়রে দিয়ুম দে ফরাই। 11 দলীয় শাহজাহান ভাই, তোঁয়ার হনো চিন্তা নাই। 11 দলীয় শাহজাহান ভাই, তোঁয়ার হনো চিন্তা নাই। বিজয় গরি মালা তরে দিয়ুম দে ফরাই, বিজয় গরি মালা তরে দিয়ুম দে ফরাই। বিজয় মালা গাঁথি রাইক্যি শাহজাহান ভাইয়ল্লাই, মালা শাহজাহান ভাইয়ল্লাই। বিজয় গরি মালা ইবা দিয়ুম দে ফরাই, ভাইরে দিয়ুম দে ফরাই। শাহজাহান ভাই সিংহ পুরুষ, সিংহের মতো গর্জি উড়িব। আবার বক্তৃতা দিব। সিংহ পুরুষ সিংহের মতো গর্জি উড়িব। সংসদত যাইব, আবার বক্তৃতা দিব। ঈদ ভাতা আনিব, উন্নয়নের হতা হইব। ঈদ ভাতা আনিব, উন্নয়নের হতা হইব। রাস্তাঘাটে সস্তা হইব। আঁরা ইলেকশন, আবার জাতীয় সংসদত ফাটাইয়ুম, সংসদত ফাটাইয়ুম। আবার জাতীয় সংসদত ফাটাইয়ুম, সংসদত ফাটাইয়ুম। আঁরা ভোট দিয়ুম, ও আঁরা ভোট দিয়ুম, সাগরে বড় কালাই, ভোট দিয়ুম দাঁড়িপাল্লাই, শাহজাহান ভাইরে এমপি বানাইয়ুম। আবার জাতীয় সংসদত ফাটাইয়ুম, সংসদত ফাটাইয়ুম। আবার জাতীয় সংসদত ফাটাইয়ুম, সংসদত ফাটাইয়ুম। শাহজাহান ভাই চাঁদাবাজি, টেন্ডারবাজি গইত্তো ন দিব। দিব। শাহজাহান ভাই চাঁদাবাজি, টেন্ডারবাজি গইত্তো ন দিব। অন্যায়ের বিরুদ্ধে ভাইয়ে হতা হইব, ভাইয়ে হুঙ্কার দিব। শাহজাহান ভাইয়ে হয় যারা, স্বৈরাচারর দোসর যারা, তারারে হনো দিন ঠাঁই ন দিয়ুম। আবার জাতীয় সংসদত, সংসদত ফাটাইয়ুম, আবার জাতীয় সংসদত ফাটাইয়ুম, সংসদত। ওরে ভাই, সৎ যোগ্য প্রার্থী যদি আঁরা খুঁজতে যাই, শাহজাহান ভাইয়ের মতো প্রার্থী সাতকানিয়ায় নাই। জনগণর মনর হতা আঁরা যোগ্য নেতা, জনগণের মনর হতা। দাঁড়িপাল্লাত ভোট দিয়েনে এমপি বানাইয়ুম সবাই, আবারও জাতীয় সংসদত পাঠাইয়ুম। ধন্যবাদ বেগ্গুনরে, ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন সনাতন ধর্মাবলম্বীদের পক্ষ থেকে চট্টগ্রাম 11 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ শাহজাহান চৌধুরীকে বরণ করে নেবেন হিন্দু সম্প্রদায়ের সম্মানিত নেতৃবৃন্দ। আজকের এই সমাবেশের অন্যতম আকর্ষণ বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, সাতকানিয়া লোহাগড়া আসনের মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী মজলুম জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী, আলহাজ শাহজাহান চৌধুরী।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم على نبينا محمد. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وبارك وسلم تسليما. وما توفيقي إلا بالله. আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী উপজেলা সাতকানিয়া উপজেলা 11 দলীয় ঐক্যজোট ও আমাদের প্রিয় সংগঠন ত্যাগ, তিতিক্ষা, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার এবং রক্তস্নাত পীড়ানিতির উপর গড়ে ওঠা শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতকানিয়া উপজেলা তথা চট্টগ্রাম 15 নির্বাচনী এলাকার আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচনী সভার সম্মানিত আজকের সভাপতি, সম্মানিত মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় নায়েব আমির, সাবেক এমপি জননেতা জনাব আনম শামসুল ইসলাম সাহেব, মঞ্চে উপস্থিত দক্ষিণ জেলা জামাতের সম্মানিত আমির সহ নেতৃবৃন্দ, 11 দলীয় জোটের এলডিপি, হেফাজত সহ এনসিপি সহ আমাদের হেফাজত, এনজিপি, এমপি, আবার এলডিপি সহ সমস্ত নেতৃবৃন্দ, হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ, বৌদ্ধ সম্প্রদায়ের নেতৃবৃন্দ, খ্রিস্টান সম্প্রদায়ের নেতৃবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, হযরত উলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুরা, আজকের সমাবেশে উপস্থিত আমার প্রিয় সাতকানিয়া লোহাগড়ার সর্বস্তরের বিশিষ্ট ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, এলাকাবাসী, আমার যুবক ছাত্র, সর্বস্তরের ভাইসব, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা অত্যন্ত মেহরবানি করে, দয়া করে দীর্ঘ 54 বছরের ইতিহাসে আগামী দিনে আমার প্রিয় বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে আগামী জাতীয় সংসদ অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, যার খুশি তাকে ভোট দেব, এই নীতিতে আগামী দিনে নির্বাচনে আমরা অংশগ্রহণের সুযোগ পেয়েছি। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর ইন্টারিম গভর্নমেন্টকে আমি আমার সাতকানিয়া উপজেলার আমাদের নির্বাচনী এলাকার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই পর্যন্ত আইন শৃঙ্খলা এবং নির্বাচনের পরিবেশ রক্ষা করার ব্যাপারে আমার সাতকানিয়ার পুলিশ বাহিনী, সিভিল প্রশাসন, সেনাবাহিনী সহ সবাই আজকে পর্যন্ত যে সহযোগিতা করেছেন, সেই জন্য আন্তরিকভাবে তাদের কাছেও আন্তরিক কৃতজ্ঞতা এবং শুকরিয়া জানাচ্ছি। প্রিয় ভাই, আজকে 7 মাস ধরে আমি আমার পথে প্রান্তরে সাতকানিয়ার গলিতে গলিতে আমার নির্বাচনী বক্তব্য আপনাদের কাছে পেশ করেছি। আমরা 11 দলীয় জোট এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, যেই বাংলার ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন, মানবিক আমরা বাংলাদেশ করব। আমাদের স্লোগান, চলো একসাথে গড়ি আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশ। সেই বাংলাদেশ করার জন্য আমি আমার নির্বাচনী অঙ্গীকার আপনাদের সামনে পেশ করেছি। আমার প্রচারপত্রের অপর পৃষ্ঠায় 17টা আগামী দিনে নির্বাচনে লোহাগড়া সাতকানিয়ার আমার পরিকল্পনা পেশ করেছি। অতীতের কাজগুলো আপনাদের সামনে রয়েছে। আমরা গণমিছিল করব, আজকে বক্তৃতা নয়, আগামী দিনে ইনশাআল্লাহ বক্তব্য হবে। শুধু আপনাদের খেদমতে আরজ করব, আমি বড় মজলুম, আমি বড় অত্যাচারিত। 9টা বছর জেলখানায় ছিলাম, 2টা বছর কন্ডেম সেলে ছিলাম। আমার জেল জীবন থাকা অবস্থায় আমার মা ইন্তেকাল করেছে। আমার মাকে আমি মাটি দেওয়ার জন্য বড় ছেলে হিসেবে আসতে পারি নাই। ও আমার সাতকানিয়ার সর্বস্তরের প্রিয় দেশবাসী এবং আমার প্রিয় জনগণ, আপনাদের খেদমতে আরজ করব, আসুন 91তে আপনারা আমাকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আপনাদের সেবক হিসাবে আপনাদের সেবা করার সুযোগ দিয়েছিলেন। 2001 সালে আপনারা নিরঙ্কুশ সমর্থন দিয়ে আপনাদের রায় দিয়ে এমপি হিসাবে নির্বাচিত করে সাতকানিয়ার লোকদের সেবা করার, আমার জনগণের খেদমত করার সুযোগ দিয়েছিলেন। আমি আপনাদের খেদমত করেছি, পার্লামেন্টে বক্তব্য রেখেছি। বাংলার ইতিহাসে কোন পার্লামেন্ট মেম্বার তাদের বক্তৃতার প্রকাশনা করতে পারে নাই। আমি বক্তৃতার বই বের করেছি। আমার জীবনের যা যা কাজ করেছি প্রয়াস পত্রিকার মাধ্যমে আপনাদের সামনে আমার রাস্তা, আমার ব্রিজ, আমার কালভার্ট, আমার নদী ভাঙন, বেড়িবাঁধ সহ খালকরণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, কামার, কুমার, তাঁতি, জেলে, কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি, ওঝা এবং সর্বস্তরের জনগণের উন্নয়নের জন্য আমি কাজ করেছি। আগামীতে বাংলার মানুষের মুক্তির জন্য সাতকানিয়া লোহাগাড়াকে একটি আদর্শ এলাকা গঠন করার জন্য সর্বোপরি প্রধান উপদেষ্টাকে কথা দিয়েছি। আল্লাহ যদি আমাকে জনগণের রায় নিয়ে জনগণের খেদমত করার সুযোগ দেয়, চট্টগ্রামকে আমি একটি সেকেন্ড সিঙ্গাপুরে পরিণত করার আজকের অঙ্গীকার। তাই প্রিয় দর্শক, আসুন আপনাদের সবার কাছে 12 তারিখ আমার মা বোন, আমার পর্দানশীন জান্নাতি ভাইয়েরা, ও আমার যুবক, ও আমার মেহনতি মানুষ, সাতকানিয়াবাসী অতীত যেইভাবে দাঁড়িপাল্লায় একটি ভোট দিয়েছিলেন, আগামী নির্বাচনে একটি ভোট আপনাদের কাছে ভিক্ষা চাই। আপনারা একটি ভোট দিয়ে আমাকে আপনাদের খাদেম হিসাবে নির্বাচিত করার জন্য আহ্বান করছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে করে দেশ এবং জাতি।